এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
উত্তাল সিরিয়া আরেক শহর দখলে নিল বিদ্রোহীরা। ইউক্রেন জুড়ে রাশিয়ার অতর্কিত হামলা, নিহত বারো। সিরিয়ার বিদ্রোহীদের পেছনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য জড়িত থাকতে পারে জানিয়েছেন রাশিয়া। ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। পাকিস্তানে অসহযোগ আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। বাংলাদেশের আজ পশ্চিমবঙ্গে ছড়ালে বিহারও বাদ যাবে না জানিয়েছেন মমতা। উত্তাল সিরিয়া আরেক শহর দখলে নিল বিদ্রোহীরা। নতুন করে শুরু হওয়া সংঘর্ষে ফের উত্তাল সিরিয়া। বিদ্রোহীরা এবার দক্ষিণ অঞ্চলীয় দারা শহর পুরোপুরি এনে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ নিয়ন্ত্রণাধীন চারটি শহর বিদ্রোহীদের দখলে গেল, খবর রয়টার্সের। বিদ্রোহী সূত্র জানিয়েছে, তারা দারা শহর থেকে সেনা কর্মকর্তাদের রাজধানী দামেস্ক নিরাপদে যেতে দিতে একটি চুক্তিতে পৌঁছাতে সম্মত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, বিদ্রোহীরা মোটর সাইকেল করে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে রাস্তায় নেমেছে। শহরটির প্রধান স্কোয়ারে অনেকে ফাঁকা গুলি ছুড়ে উদযাপন করেছেন। তবে এ নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি আসাদ সরকার। এছাড়া বিদ্রোহীদের এই দাবির সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি বলে জানিয়েছে রয়টার্স। তেরো বছর আগে গৃহযুদ্ধ শুরুর আগে দারায় জনসংখ্যা ছিল এক লাখের বেশি। কেন্দ্রীয় শহর হোমসের দিকে অগ্রসর হওয়ার একদিন পরে দারা দখলের দাবি জানালো বিদ্রোহীরা। গত সাতাশ নভেম্বর সিরিয়ার দ্বিতীয় বৃহত্তর শহর আলেপ্পোয় আংশিক প্রবেশের কথা জানান বিদ্রোহীরা। এরপর সেটি দখল করে নেন তারা। রয়টার্স জানিয়েছে, ইসলামপন্থী দল আয়াত তাহরির আলসাম এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহীরা মাত্র এক সপ্তাহের মধ্যে আলেপ্পো, হামা এবং দারা দখলে নিল। ইউক্রেন জুড়ে রাশিয়ার অতর্কিত হামলা, নিহত বারো। ইউক্রেন জুড়ে অতর্কিত হামলা চালিয়েছে রাশিয়ার বাহিনী। এতে অন্তত বারো জন নিহত হয়েছে। শুক্রবার ছয় ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অলরাউন্ড প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইউক্রেনের দক্ষিণ এক গভর্নর জানিয়েছেন, দক্ষিণ পূর্ব অঞ্চলীয় জাপোরিজাজিয়ায় রাশিয়ার হামলায় নিহত হয়েছে দশ জন। গভর্নর ইভান ফেদোরভ বলেছেন, শুক্রবার রুশ হামলায় একটি গ্যারেজ ও সার্ভিস স্টেশনে আগুন লাগে। তিনি জানিয়েছেন, হামলায় চার এবং এগারো বছর বয়সী দুই শিশু আহত হয়েছেন। এছাড়া শুক্রবার ইউক্রেনের কেন্দ্রীয় শহর ক্রিভি রিহতেও হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত দুইজন নিহত হয়েছে। সিরিয়ায় বিদ্রোহীদের পিছনে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জড়িত থাকতে পারে জানিয়েছেন রাশিয়া। সিরিয়ায় বিদ্রোহীদের সমর্থনের পিছনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য জড়িত থাকতে পারে বলে জানিয়েছে রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর মার্কিন সাংবাদিক টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এ কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। আল কায়দা সংশ্লিষ্ট আয়াত তাহরির আল শাম এইচটিএস নামের সন্ত্রাসী গোষ্ঠী, যারা আগে জাবহাত আল নুসরা নামে পরিচিত ছিল, সম্প্রতি ইদলিব থেকে একটি অতর্কিত হামলা শুরু করে তারপর আলেপ্পো এবং হামা দখল করে নিয়েছে এই গোষ্ঠী। সাংবাদিক টাকার কার্লসন ল্যাভরভকে ল্যাভরভকে প্রশ্ন করেন, কারা সিরিয়ায় সন্ত্রাসীদের সমর্থন করেছে? ল্যাভরভ বলেছেন, আমাদের কাছে কিছু তথ্য আছে, তা পাবলিক ডোমেইনে দেয়া আছে। এছাড়া অন্যদের মধ্যে আমেরিকা ও ব্রিটিশদের কথা উল্লেখ করা হয়েছে। কেউ কেউ বলেছেন, গাজা যাতে খুব বেশি নজরদারির মধ্যে না থাকে সেজন্য এই পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলতে আগ্রহী ইসরায়েল। রাশিয়ার শীর্ষ কূটনৈতিক যোগ করেন, এটা একটা জটিল খেলা, অনেক খেলোয়াড় এখানে জড়িত। আমেরিকানরা সিরিয়ার পূর্ব অঞ্চলে তেল ও শস্য বিক্রি করে প্রাপ্ত মুনাফা ব্যবহার করে কিছু কুর্দি বিচ্ছিন্নতাবাদী তৈরি করেন। ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল মঙ্গলবার তিন ডিসেম্বর আংশিকভাবে দেশটিতে সামরিক আইন জারি করেন। তবে কয়েক ঘন্টার মধ্যে সেখানকার পার্লামেন্টের বিরুদ্ধে ভোট দেওয়ার সামরিক আইন প্রত্যাহারে বাধ্য হন ইউন। এ নিয়ে দেশটিতে এক প্রকার রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। সামরিক আইন জারি করার জন্য এবার ক্ষমা চেয়েছেন ইউন। তিনি বলেছেন, ভবিষ্যতে এমন কিছু আর করবেন না। গতকাল শুক্রবার টেলিভিশনে দেয়া ভাষণে ইউন বলেছেন, আমি অনেক দুঃখিত, যারা মর্মাহত হয়েছেন তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। এশিয়ার গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত দক্ষিণ কোরিয়ায় গত পঞ্চাশ বছরের মধ্যে গত মঙ্গলবার প্রথম মার্শাল ল বা সামরিক আইন জারি করা হলে তাতে হতবাক হন দেশটির মানুষ। ইউন সুক ইউল সেদিন রাতে এক টেলিভিশন ঘোষণার রাষ্ট্রবিরোধী শক্তি এবং উত্তর কোরিয়ার হুমকির কথা উল্লেখ করে সামরিক আইন জারির ঘোষণা দিয়েছিলেন। তবে এর কিছুদিন পরই পরিষ্কার হয়ে যায় যে কোনো বিদেশি হুমকি নয়, বরং তার নিজের রাজনৈতিক সংকটের কারণেই তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে সেই সিদ্ধান্তের জন্য ক্ষমা চাইলেন ইউন। এদিকে প্রেসিডেন্ট ইউন সুক ইউল যদি ক্ষমতায় থাকেন তাহলে দক্ষিণ কোরিয়া না বড় ধরনের বিপদের মুখে পড়তে পারে বলে সতর্ক করেছেন দক্ষিণ কোরিয়ার শাসক দলের প্রধান। তিনি অবিলম্বে প্রেসিডেন্টের দায়িত্ব স্থগিত করার আহ্বান জানিয়েছিলেন। ক্ষমা চাইলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। পাকিস্তানে অসহযোগ আন্দোলনের ডাক দিলেন ইমরান খান। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। সেই সঙ্গে সমর্থকদের আগামী সপ্তাহে একটি সমাবেশ করার আহ্বান জানিয়েছেন। ইসলামাবাদে নিজ দলের প্রাণঘাতী বিক্ষোভ মিছিলের কয়েকদিন পর এমন হুঁশিয়ারি দিলেন ইমরান। স্থানীয় সময় বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর এক্স পোস্টে ইমরান খান সমর্থকদের তেরো ডিসেম্বর উত্তর পশ্চিম অঞ্চলীয় শহর খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছেন। অঞ্চলটি তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই শাসিত। এক্স বার্তায় ইমরান খান পঁচিশ নভেম্বর বিক্ষোভ মিছিলে দমন পীড়ন এবং গত বছরের নয় মে সহিংসতায় অন্তত বারো জন সমর্থক নিহত হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত দাবি করেন। গ্রেফতার হওয়া সমস্ত রাজনৈতিক কর্মীদেরও মুক্তি দিতে হবে বলে উল্লেখ করেন। ইমরান বলেন, যদি এই দুটি দাবি মানা না হয় তবে চব্বিশ ডিসেম্বর থেকে একটি অসহযোগ আন্দোলন শুরু হবে, যে কোনো পরিণতির জন্য সরকার দায়ী থাকবে। এদিকে পাকিস্তান সরকার পঁচিশ নভেম্বরের বিক্ষোভ মিছিলে কোনো প্রাণহানির ঘটনা অস্বীকার করেছে, উল্টো বলেছে ইমরান খানের সমর্থকরা গত বছরের নয় মে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছিলেন। বাংলাদেশের আজ পশ্চিমবঙ্গে ছড়ালেও বিহার বাদ যাবে না, জানিয়েছেন মমতা। বাংলাদেশ ইস্যুতে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো এ কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন, আমি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে চাই না। শুক্রবার মমতা বলেন, এটা আন্তর্জাতিক এবং জাতীয় ইস্যু, কেবল ভারত সরকার তাদের সিদ্ধান্ত নিতে পারে। আমি শুধু বলতে চাই, প্লিজ আমাদের লোকদের ক্ষমা করুন।